আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দারুণ একটি সুখবর দিয়েছেন চেয়ারম্যান মেম্বারদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। অর্থাৎ মেয়র এবং চেয়ারম্যান হতে হলে আপনাকে অবশ্যই বিএ পাস হতে হবে। কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত মূর্খ লোক চেয়ারম্যান হতে পারবে না, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন হুঁশিয়ারি। এরপরে বলেছেন তিনি যে হবে না সরাসরি ভোট, অর্থাৎ চেয়ারম্যান এবং মেয়র হতে হলে আপনাকে বিনা ভোটে বৈধভাবে চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। অর্থাৎ কোনো ধরনের ভোটের প্রয়োজন নেই চেয়ারম্যান মেয়র হতে হলে, বিনা ভোটে বৈধভাবে আপনারা চেয়ারম্যান মেয়র হতে পারবেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে জনগণ সরাসরি মেয়র চেয়ারম্যানদেরকে ভোট দিবে না, চেয়ারম্যানদেরকে ভোট দিবে মেম্বাররা। অর্থাৎ মেম্বাররা যাকে চাবে সেই হয়ে যাবে চেয়ারম্যান। অর্থাৎ একটি ইউনিয়ন পরিষদে যদি দশজন মেম্বার থাকে, সেই দশজন মেম্বার যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। কোনো ধরনের ভোট হবে না, ভোট হবে একমাত্র মেম্বারদের জন্য। জনগণ মেম্বারদেরকে নির্বাচিত করবে ভোট দিয়ে, আর মেম্বাররা নির্বাচিত করবে চেয়ারম্যানদেরকে। তো এরপরে বলা হয়েছে যে অবশ্যই বিএ পাস থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দরকার প্রয়োজনে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন, তবু তিনি কোনো অশিক্ষিত লোককে চেয়ারম্যান বানাবেন না। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে আগে স্থানীয় নির্বাচন করবেন, তারপর জাতীয় নির্বাচন পরে করবেন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আপনারা জানেন যে শেখ হাসিনা পালানোর পর পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছে ভারতে। কেউ কোটি টাকা খরচ করে ভারতের বর্ডার দিয়ে চলে গেছে, কেউ বা সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এসব দেশে পালিয়ে গেছেন। তো সেজন্য মূলত চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছেন। তারা পালিয়ে যাওয়ার কারণে অনেক চেয়ারম্যান মেম্বার দেশে আত্মগোপনে আছেন, তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে একটি স্থানীয় নির্বাচন করবেন। যেহেতু চেয়ারম্যান মেম্বার নাই সেজন্য তিনি স্থানীয় নির্বাচন করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগে স্থানীয় নির্বাচন দিবেন, তারপর জাতীয় নির্বাচন দিবেন। কারণ দেখা গেছে স্থানীয় নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচাই করবে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা। তো সুষ্ঠু ভোটের জন্য তিনি মূলত নির্বাচন দিবেন। যাচাই করার জন্য মূলত আগে চেয়ারম্যান মেম্বারদেরকে নির্বাচন দিবেন, তারপর তিনি জাতীয় নির্বাচনের দিকে যাবেন। তো যা স্থানীয় নির্বাচন দিয়ে তিনি একটু শক্তিশালী হবেন, চেয়ারম্যান মেম্বারদের দিয়ে তিনি একটু শক্তিশালী হবেন, যেন তিনি জাতীয় নির্বাচনটি সুন্দরভাবে করতে পারেন। তো জাতীয় নির্বাচনে একমাত্র স্থানীয় নির্বাচন করার পরে মূলত জাতীয় নির্বাচনটি হবে। তো স্থানীয় নির্বাচনে একমাত্র যোগ্যতা সম্পন্ন যারা আছেন তারাই নির্বাচন করতে পারবেন, কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবেন না। আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাব। পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র ও ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি, এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও, অর্থাৎ বিএ পাস থাকতে হবে এবং ভোট থাকবে না। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কমিশন। সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যমকে বলেন, সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশি শক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্য নির্বাচিত করবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ ইউপি সদস্যরা যে মেম্বার আছেন তারা চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দেবেন, মেম্বারদের ভোট পেয়ে চেয়ারম্যানরা নির্বাচিত হয়ে যাবেন। তো কমপক্ষে বিএ পাস থাকতে হবে সেই মেম্বারদের, চেয়ারম্যানদেরকে। সে চেয়ারম্যান বিএ পাস ছাড়া তিনি নির্বাচন ইলেকশন করতে পারবে না। অবশ্যই তাকে চেয়ারম্যান হতে হলে বিএ পাস থাকতে হবে। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে। সভাধ্যক্ষকেও স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যিনি সভাধ্যক্ষ হবেন তাকেও বিএ পাস থাকতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভায় নির্বাচন হবে। জানা গেছে, সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে হবে চেয়ারম্যান ও মেয়রদের। তাদের বেতন কাঠামোতে সংস্কারের প্রস্তাব আনা হয়েছে। অর্থাৎ যারা চাকরি করেন, যারা যেসব চেয়ারম্যান বিএ পাস, যেসব চেয়ারম্যান পাস করবেন তারা মূলত উচ্চশিক্ষিত হবেন, তা সেজন্য সরকার তাদের বেতনও বাড়িয়ে দিবেন। যেহেতু তারাও অনেক উচ্চশিক্ষিত বিএ পাস, সেজন্য তাদের বেতনও কম রাখা হবে না, আগের মতো রাখা হবে না, তাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে। তো ইউপি চেয়ারম্যানের বেতন উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান এবং পৌর মেয়রের বেতন উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান হবে। তো দেখতে পেলেন যে আসলে অনেক বেতন বাড়িয়ে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেহেতু তিনি ঘোষণা দিয়েছেন যে উচ্চশিক্ষিত ছাড়া তিনি কোনো চেয়ারম্যান বানাবেন না। তো মূলত আগে জাতীয় নির্বাচন হবে না, আগে মূলত স্থানীয় নির্বাচনটি হবে। আগে জাতীয় নির্বাচন চায় বিএনপি এবং স্থানীয় নির্বাচন আগে চায় এনসিপি, গণ অধিকার পরিষদ, জামায়াত ইসলাম। তারা মূলত স্থানীয় নির্বাচনটি আগে চাচ্ছে, কিন্তু বিএনপি টনক নড়ল যে তারা আগে জাতীয় নির্বাচন করতে হবে, তারপর স্থানীয় নির্বাচন দিকে যেতে হবে, সেটি চাচ্ছে মূলত বিএনপি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে কোনো অশিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না, অবশ্যই বিএ পাস থাকতে হবে। এটি প্রধান ঘোষণা এবং প্রত্যেক ওয়ার্ডে একজন করে নারী মেম্বার থাকতে হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ শতাংশ নারীর প্রতিনিধিত্ব থাকতে হবে এবং প্রত্যেক ওয়ার্ডে দুজন মেম্বারের মধ্যে অবশ্যই একজন নারী মেম্বার থাকতে হবে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যারা সমাজে উচ্চশিক্ষিত তারা পিছিয়ে থাকে। অনেক সময় দেখা গেছে অনেক চেয়ারম্যান অশিক্ষিত অশিক্ষিত এবং স্বল্প শিক্ষিত হওয়ার কারণে অনেক উচ্চশিক্ষিত লোক চেয়ারম্যানের কাছে যায়। আসলে ব্যাপারটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ভালো লাগেনি, তিনি সেজন্য চেয়ারম্যানদেরকে উচ্চশিক্ষিত হওয়ার জন্য নির্বাচিত করবেন। তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন যে জাতীয় নির্বাচন আগে দরকার নাকি স্থানীয় নির্বাচন আগে দরকার, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো আপনারা জানেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে যে স্থানীয় নির্বাচনটি হবে ডিসেম্বরে। যদি সংস্কার হয়ে যায় তাহলে ডিসেম্বরে আর নির্বাচন দিবেন, আর যদি আরও সংস্কারের প্রয়োজন হয় তাহলে জুনে নির্বাচন দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো স্থানীয় নির্বাচনটি হবে মূলত ডিসেম্বরে অথবা জুনে স্থানীয় নির্বাচনটি হবে। স্থানীয় নির্বাচন হওয়ার পর তারপর তিনি জাতীয় নির্বাচনের দিকে যাবেন, যেন জনগণ ভোট দিয়ে নির্বাচিত করতে পারে। এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা যে ডিসেম্বরে তিনি নির্বাচনটি আয়োজন করতে যাচ্ছেন বিভিন্ন সংস্কার করে। তো বেশ কিছু সংস্কারের মধ্যে প্রথমত উচ্চশিক্ষিত হতে হবে, বিএ পাস হতে হবে। তারপর সংস্কার হচ্ছে খুব কম সময়ের মধ্যে নির্বাচনটি দিবে ইউপি নির্বাচন। আগে নির্বাচন করতে তেইশ হাজার কোটি টাকা শেখ হাসিনা খরচ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ছয়শো কোটি টাকা খরচ করবে তিনি, ছয়শো কোটির মধ্যে তিনি নির্বাচনটি শেষ করবে এবং পঁয়তাল্লিশ দিনে তিনি এই নির্বাচনটি শেষ করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।